আপনাদের জন্য সুক্রিয়া মানুষের জন্য সুক্রিয়া হয় আমি এই আজকে প্রথম মুখটা কুলছি মিজারুর রহমান আজহারির উপর প্রথম মুখটা খুলেছি আপনাদের জন্য সুক্রিয়া এই কথাটাই তো সিঁড়ি তুমি কই তাই আপনাদের জন্য আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করে সুক্রিয়া আদায় করবে আল্লাহর দরবারও সুক্রিয়া এটাও বুঝো না এমন ভাবে মানুষ হয় কেন এটা হলো সাংগঠনিক কারবার যেখানে নিদান সাবের মাতি হবে এখানে আপনারা জানতেন না এটা মোবাইলে ফেসবুকে মোবাইলে সারা দেশে তাদের সংগঠনের যত লোক আছে সারা দেশ থেকে এখানে নাজিল সিলেটই প্রোগ্রাম হইব মানুষ যাইব সিলেট থেকে মানুষ যাইব বরিশাল থেকে কেউ কি কেউ তোমার ঠিকানা কোথায় এটা আবার ভাই সেটিং করছেন দেখাইতেছেন আমাদের মধ্যে এমন বক্তা আছে দেখাইবার লাগি আবার ভাই এত মানুষের ভিড় ওয়াস দেখানোর জন্য

নাচলে একজন বিজ্ঞ লুক লিয়া নাচ ঠিক না ঠিক এই ফুলার একটা মিশন হচ্ছে যে কি তুই মিশর কি দেও বন্ধের থেকে উফরে গেছি গা মিশর কি হাটা জারির থেকে উঠে গেছি গা মিশর কি তারা আমরার গুলি বের হয় আমার ভাই ঝাড় আল্লাহ তুমি আমরা সবাইকে হেদায়ত করো আল্লাহ আমাদেরকে জান্নাতি আমার দিদি কাফেলা খেয়ে জানুনাটি কাফেলা বানিয়ে দাও